গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিতে পুলিশ মোতায়েন করেছে হামাস নিয়ন্ত্রিত সরকার। শুক্রবার বিকেলে গাজার বিভিন্ন এলাকায় দায়িত্বরত ইউনিফর্মধারী পুলিশ সদস্যর ছবি প্রকাশ করেছে হামাস। এর আগে হামাস সরকার এক বিবৃতিতে জানায়, যেসব এলাকা থেকে দখলদারিত্ব প্রত্যাহার করা হয়েছে সেখান থেকে নিজস্ব নিরাপত্তা বাহিনী মোতায়েন শুরু হবে। দুই বছর চলা বিশৃঙ্খলা মোকাবেলায় নিরলসভাবে কাজ করবে তারা। এদিকে গাজা যুদ্ধের লক্ষ্য অর্জিত হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি দাবি করেন, চুক্তিটি আগে থেকেই ছিল, কিন্তু হামাস কখনোই জিম্মিদের মুক্তি দিতে রাজি হয়নি। শুক্রবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি বলেন, সামরিক এবং কূটনৈতিক চাপে হামাস জিম্মিদের ফেরত দিতে রাজি হয়েছে। মন্ত্রিসভায় অতি ডানপন্থী মন্ত্রীদের চাপের মুখে থেকেও ইজিপ্টে সই হওয়া যুদ্ধবিরতি চুক্তির অনুমোদনের পর প্রথমবার জনগণের উদ্দেশ্যে বক্তব্য দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। শান্তির বার্তা দেওয়ার পাশাপাশি নেতানিয়াহু তার ভাষণে আবারও হামাসকে নিরস্ত্রীকরণের অঙ্গীকার করেন। হুঁশিয়ারি দিয়ে বলেন, পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের আগে হামাসকে অস্ত্রমুক্ত করা হবে। এটা সহজ উপায়ে না হলে কঠিন উপায়ে করা হবে।
אנחנו מציינים היום את אחד ההישגים העצומים שלנו במלחמת התקומה, השבת כל חטופינו, החיים והחללים כאחד.
আমরা হামাসকে পুরোপুরি দমন করব। যদি সহজ উপায়ে হয় তাহলে তা খুব ভালো হবে, নইলে কঠিন উপায়ে তা করা হবে। আমরা দুর্দান্ত বিজয় অর্জন করেছি, এমন বিজয় যা মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দেবে।
החטופים כולם ישובו אלינו.
আমরা একসঙ্গে চ্যালেঞ্জের মুখোমুখি হব এবং সুযোগগুলো কাজে লাগাবো।
בימים הקרובים בעזרת השם נביא את לצד השמחה האדירה על שובם, הם יעמדו בפני משימה קשה של שיקום גופני, שיקום נפשי, ועם ישראל כולו יחבק אותם.
আমাদের মিশন সম্পন্ন করব এবং আমরা আমাদের চারপাশে শান্তির বৃত্তকে প্রসারিত করব।
এদিকে হামাসের বিষয়ে নেতানিয়াহুর হুঁশিয়ারির প্রসঙ্গে কঠোর বার্তা দিয়েছেন তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেন, গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা বাস্তবায়নে যে কোনো প্রকার লঙ্ঘনের ঘটনায় ইসরায়েলকে বড় ধরনের মূল্য চোকাতে হবে, কারণ তুর্কি চুক্তিটি পর্যবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেছে। Zahid Kakon, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।